আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে নতুন রূপে নতুন কিছু নিয়ে আবারও আমি হাজির হলাম। খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি জায়গা নিয়ে আপনাদের সামনে উপস্থিত। জায়গাটি হচ্ছে দোগাছি বাজারের অপর প্রান্তে কাজীর পাগলা গ্রাম নামে পরিচিত এবং এখান থেকে মাওয়া হাইওয়ে রোড মাত্র 1 কিলোমিটার দূর এবং দূরত্বর যে রাস্তাটুকু সেটিও একদম পিচ ঢালাই রাস্তা, প্রায় 15 থেকে 20 ফিট রাস্তাটি হবে। আর আমার হাতের এই যে ডান দিকে যে পকেট করা বিশাল আকারে একটি দেখতে পাচ্ছেন জায়গা, এই জায়গাটি প্রায় 59% জায়গাটি পকেট করা একদম রাস্তার সাথে। অসাধারণ সুন্দর একটি পজিশনে সুন্দর একটি জায়গা। দর্শক, এই জায়গাটি বিক্রি হবে একদম রাস্তার সাথে। যারা প্রজেক্ট করতে চান, ভালো পার্ক কিংবা মাটি ভরাট করে যারা প্রজেক্ট করে বিক্রি করতে চান তাদের জন্য খুবই সুন্দর এবং উপযুক্ত একটি জায়গা। এখানে রাস্তার এবং আশেপাশে বাড়িঘর, স্কুল, কলেজ সকল সুযোগ সুবিধা আছে এবং এখানে বিল্ডিং উঠিয়ে দিলেও ভাড়া চলে। দর্শক, জায়গাটির দাম নির্ধারণ করা হয়েছে 5 লক্ষ টাকা শতাংশ এবং এই ভিডিওর সাথে আপনাদেরকে আরও একটি ভিডিও যোগ করা হয়েছে, সেটি আপনাদেরকে দেখাবে আমাদের ফয়সাল ভাই। আপনাদেরকে ভয়েস দিবেন ফয়সাল ভাই, শুনতে থাকুন।
এটা হচ্ছে এই কোলাপাড়া সেই শাখা রোড, মেইন রোড থেকে এদিকে আসছে, ঠিক আছে? এই রোড দিয়ে, হ্যাঁ, ওই পাশ দিয়ে ওই একটা শাখা রাস্তা, মাটির রোড দেখা যাচ্ছে, ওই রুটের পাশেই এই যে একটি কবরস্থান। এই কবরস্থানের ডাইন পাশে যে জমিনটা, এই যে সাদা অংশ, কোনো ময়লা নেই, এই জমিনটা বিক্রি হবে। এটা কত শতাংশ? এখানে 12 ঘন্টা জমিন আছে, এটা পুরাটাই বিক্রি হবে, একদম নির্ভেজাল জমিন, ঠিক আছে? আর একদম এই জমিনের রাস্তা আছে, কোনো অন্য জায়গা দিয়ে কোনো যাওয়ার সিস্টেম নেই, নিজের জায়গার নিজের রাস্তা, শাখা সরকারি রাস্তা, ওই যে মাটির রাস্তা দিয়ে একদম পিচ ঢালাই রাস্তা, এই যে শাখা রাস্তা, সাথে মসজিদ আছে, এই যে বাড়িঘর আরো উঠতেছে। একদম এই রাস্তা দিয়ে এখান থেকে কিছুক্ষণ আগালেই সামনে বাজার, ঠিক আছে? এই বাজার, এটা বাজারের রোড, আর সামনে মেইন রোড, তার পাশেই এই যে জমিনটা, কবরস্থানের ডাইন পাশে যে পরিষ্কার এই জমিনটাই বিক্রি হবে।
12 ঘন্টা না,
100%।
12 ঘন্টা, প্রায় 100 শতাংশের মতো, ঠিক আছে। এই যে জমি,
পাশে ওয়াশারের নাই,
আর ওই পাশে দূরে দেখা যাচ্ছে ওয়াসার, পদ্মা যে ওয়াসার জসুল দিয়া, ওইটা ওয়াসারের রোড।
ওয়াশারের
এই যে কিছুক্ষণ ভিতরে এই যে একদম এই যে আমি দাঁড়ানো আছি মেইন রোডের মধ্যে। এই যে মেইন রোড থেকে ওইখানে একটা জমিন পর, কিন্তু ওই দিক দিয়া তাদের ওই যে নিজস্ব রাস্তা, এই যে মাটির যে রাস্তাটা, ওই যে একটা গাছ দেখা যাচ্ছে বড় মাঝখানে কবরস্থান তৈরি, মাটির রাস্তা গেছে, এই জমিনটাই বিক্রি হবে।
একটা জমি ভালো আছে নি?
এই যে ওখান দিয়ে একদম শাখা রোডে এই রাস্তা। আর অনেক বাড়িঘর আছে দিকে পুরনো, ভালো পরিবেশ, কোনো নির্ভেল।